সাম্প্রতিককালে ব্যারাকপুরে একটি বেসরকারি হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনায় চিকিৎসকদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে। সোশ্যাল মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হওয়ার পরে চিকিৎসকদের পাশে দাঁড়িয়ে কড়া মনোভাব প্রকাশ করেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক ও শাসক দলের নেতারা। চিকিৎসকদের হুমকির প্রসঙ্গে বিজেপি নেতা কৌস্তভ বাগচির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য মোহনপুর থানার পুলিশের তরফ থেকে একাধিকবার তাকে তলব করা হয়। যদিও আদালতের জামিন পাওয়ার পর আজ মোহনপুর থানায় হাজিরা দেন বিজেপি নেতা। পনেরো মিনিট তাকে জিজ্ঞাসাবাদ করেন পুলিশ আধিকারিকরা। পুলিশকে একহাত নিয়ে বিজেপি নেতা কৌস্তভ বাগচি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো ভুলভাল প্রশ্ন আমাকে করা হলো। পুলিশ তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে। তৃণমূল বিধায়কের ক্ষেত্রে পুলিশ যতটা নিষ্ক্রিয়, সেই একই ঘটনায় বিজেপি নেতাদের প্রতি পুলিশ অতি সক্রিয়। দেখুন মোহনপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আছি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
Kanchan Mallick tropical school of মেডিসিনে বিভাগীয় প্রধানকে যথেচ্ছ গালিগালাজ করলেন, তাকে বদলি করার হুমকি দিলেন। কেন? তিনি বিধায়ক, তিনি লাইনে দাঁড়াবেন না। আর আমার প্রতিবাদটা ছিল, একজন গরিব মানুষ একটা বেসরকারি হাসপাতালে মারা গেছে এবং সেই বেসরকারি হাসপাতালে মারা গেছে ডাক্তার এবং ম্যানেজমেন্টের গাফিলতির কারণে। তার জন্য প্রতিবাদ করার জন্য আমার বিরুদ্ধে এফআইআর, বারবার পুলিশি তলব। কিন্তু আমি প্রশ্ন করছি, শুধুমাত্র শাসক দলের বিধায়ক হওয়ার কারণে কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে এখনো অবধি এফআইআর তো দূরস্থ, কোনো রকম কোনো পুলিশি পদক্ষেপ বা তলব কোনো কিছু হলো না। বাংলার মানুষ সবটাই দেখছে। এই পুলিশ ভাবছে হয়তো আমি এদের তলবে ভয়টায় পাবো। আমি এসেছি এদেরকে এটা বোঝানোর জন্য যে কৌস্তভ বাগচি আর যাই হোক পিসি ভাইপোর পুলিশকে ভয় পায় না, গোটা প্রশাসনকে ভয় পায় না, সর্বোপরি পিসি ভাইপোকেও ভয় পায় না।
তুমি এই মুহূর্তে বেলও নিয়ে নিয়েছো।
কালকে আপনি লিখেছেন যে এটা অন্যায়ভাবে আপনাকে ডাকা হচ্ছে, কেন সেটা?
না, কালকে কালকে আমি লিখেছি যে যখন একটা মানুষ বেল নিয়ে নেয়, আমি যখন কোর্টের কাছে গেছি, কোর্টের কাছে বেল নিয়ে নিয়েছি, তখন তারপরে থার্টি ফাইভ থ্রির প্রশ্নটা থাকে না, কারণ failure to comply thirty five three সেখানে অ্যারেস্টের কথা আছে। তোরা আমাকে অ্যারেস্ট করবে কি করে? আমি দেখি এরা কি চিন্তা ভাবনা করে রেখেছে। আমি একটা জিনিসই যেটা ভাবছি সেটা হচ্ছে, বটতলা থানায় পঙ্কজ দত্ত আমাদের অত্যন্ত প্রিয় মানুষ একজন ছিলেন। পঙ্কজ দত্ত রাজ্য পুলিশের অত্যন্ত উচ্চপদস্থ একজন কর্মকর্তা ছিলেন। দীর্ঘক্ষণ পুলিশ তাকে হেনস্থা করেছিল বটতলা থানায়। এই হেনস্থা করার একটা মানসিকতা তাদের মধ্যে থাকতে পারে, কিন্তু
কিন্তু পুলিশ বলছে যে ইনভেস্টিগেশনের জন্য আপনাকে ডাকা হতেই পারে, পুলিশ তদন্তের জন্য আপনাকে,
সেটা থার্টি ফাইভ থ্রিতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে প্রশাসন বা পুলিশের একটু পড়াশোনা করার দরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের কবিতার বই না পড়ে যদি আইনের বইগুলো পড়ে তারা বোধহয় ভালো করতে পারবে।
এবং এও বলা হয়েছে জামিন পেলেও আপনাকে পুলিশের সাথে কোঅপারেট করতে বলা হয়েছে,
সেটা তো করতেই পারে, কিন্তু not under section thirty five three of the B N S S. আমি বারবার করে বলছি, ওদের আইনের বইটইগুলো একটু ঘাঁটা দরকার, একটু পড়াশোনা করা দরকার।
কেন সেখানে অ্যারেস্টের আছে বলে।
কারণ সেখানে সেটা failure to comply thirty five three তো আমাকে অ্যারেস্ট করতে পারে, সেই জায়গাটা তো ওদের কাছে নেই। আমি আবারও বলছি, আমাকে বারবার তলব, আমার বিরুদ্ধে বারবার পুলিশি সক্রিয়তা, উল্টো দিকে কাঞ্চন মল্লিকের ক্ষেত্রে এখন অবধি একটা এফআইআর না হওয়া, এটা হচ্ছে রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তার একটা জলজ্যান্ত উদাহরণ।
আচ্ছা, আপনাকে এই হেনস্থা
আজকে জেরার সময় কি আপনি তদন্তকারীদের কোনো প্রশ্ন চাই, প্রশ্ন তুলবেন তদন্ত নিয়ে?
দেখুন, ওরা যা যা জানতে চাইবে আমি সবটাই ওদেরকে কোঅপারেট করব, কারণ আমি নিজে একজন আইনজীবী, আইনের প্রতি আমার অগাধ আস্থা আছে, I am a law abiding citizen, এবং ওরা যা যা জানতে চাইবে, কারণ এখানে যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ওরা একটা ছেলে চড় মারছে, সেই ভিডিওটা সংবাদ মাধ্যমেও সবাই দেখেছে, কিন্তু এটা যে তৃণমূলের ছেলে, এটা যদি আমার ঘাড়ে চাপানো হয় সেটা আমি যা বলার বলবো।
হেনস্থার প্রতিবাদে কি আপনাকে পরবর্তী পদক্ষেপ কিছু নেবেন আপনি?
পদক্ষেপ তো অলরেডি আমরা নিয়েছি, পদক্ষেপ তো আমরা অলরেডি নিয়েছি, সরকারের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলেছি, প্রতিবাদ সভা করেছি, আমার বাড়ির সামনে তৃণমূল কয়েকদিন ধরে ভূতের কীর্তন করেছে, তো তার বিরুদ্ধে তো আমরা অলরেডি প্রতিবাদ, রাজনৈতিকভাবে যা প্রতিবাদ করার করেছি। আর পদক্ষেপ কি নেবো, কদিন পরেই সরকারটা আর থাকবে না।